ঘুমাতে ভালোবাসে এমন প্রাণীর অভাব নেই এই জগতে। ঘুম এক ভিন্ন জাগতিক ব্যাপার। ঘুম মানে চিন্তামুক্ত অবস্থায় থাকতে পারা। ঘুম সুস্থ থাকার অন্যতম মূল মন্ত্র। এক কথায় ভালো থাকার জন্য ভালো ঘুম অত্যন্ত জরুরি। কিন্তু যদি বলি ঘুমায় না এমন প্রাণী আছে এই জগতে, আরও অবাক হবেন যখন বলবো প্রাণীটির নাম। আমাদের আশপাশেই থাকে এরা। মিষ্টির গন্ধ পেলেই হাজির হয়ে যায় পিলপিল পায়ে। পিঁপড়া, যে প্রাণীটির সঙ্গে আমরা খুবই পরিচিত। সাধারণত এরা আকারে অনেক ছোট। এরা কখনো চোখ বুজে না। এদের চোখের কোনো পাতাই নেই। এদের চোখে থাকে একাধিক লেন্স, যার কারণে পিঁপড়াদের চোখে দেখতে কোনো সমস্যাই হয় না। না ঘুমালেও পরিশ্রমী এই প্রাণীরা কাজের ফাঁকেই দিনে 250 বার বিশ্রাম সেরে নেয়। বিশ্বজগতে এক পরিশ্রমী প্রাণী পিঁপড়া। দিন রাত এক করে এরা ছুটে চলে খাদ্য সঞ্চয়ের জন্য। ঘড়ির কাঁটায় সময় যাই হোক, মিষ্টির গন্ধে এদের আসর জমে যায় যে কোনো জায়গায়। ছোট্ট কিন্তু দারুণ পরিশ্রমী এই প্রাণীরা দারুণ শৃঙ্খলাবদ্ধ। জানেন কি, পরিশ্রমের জন্য বিশ্ববিখ্যাত এই প্রাণীগুলো ঘুমায় না। এরাই বিশ্বের একমাত্র প্রাণী যারা একদমই ঘুমায় না। রূপকথার গল্পের সোনার কাঠির রূপার কাঠি এনেও এদের ঘুম পাড়াতে পারবেন না। এদের চোখ কখনো বন্ধ হয় না, কেননা এদের চোখের কোনো পাতাই নেই। ভাবছেন এত খাটাখাটনি করে এরা না ঘুমিয়ে জীবনযাপন কিভাবে করে? পিঁপড়ারা তাদের কাজের ফাঁকি একটু করে জিরিয়ে নেয়। দৈনিক 250 বার এরা বিশ্রাম করে। প্রতিবার এদের বিশ্রামের মেয়াদ 1 মিনিট। হ্যাঁ, কাজের ফাঁকে ফাঁকে মাত্র 1 মিনিট করে করে এরা জিরিয়ে নেয়। মজার ব্যাপার হলো, চোখ বন্ধ করতে না পেরেও না ঘুমিয়েও পিঁপড়াদের বিশ্রাম মানুষের ঘুমের চাইতেও গভীর। বিশ্রামকালীন পিঁপড়ার ম্যান্ডিবল ও অ্যান্টেনার সঞ্চালন কমে যায়, আর তাই তাদের বিশ্রামের এই অবস্থাকে গভীর বিশ্রাম বলা হয়। পিঁপড়াদের শ্বাস প্রশ্বাস প্রক্রিয়াটি একেবারেই ভিন্ন। এদের শরীরে একটি ফুসফুস থাকে। এদের দেহে অসংখ্য ছিদ্র রয়েছে। এই ছিদ্রগুলো যুক্ত করেছে অসংখ্য টিউব বা নালী। অক্সিজেন শরীরে প্রবেশের পর এই নালীগুলোর মধ্য দিয়ে পুরো দেহে ছড়িয়ে পড়ে। পিঁপড়াদের পায়ে আছে এক বিশেষ ধরনের সেন্সিং ভাইব্রেশন, যার মাধ্যমে এরা আশপাশের পরিস্থিতি বুঝতে পারে। বিপদ আপদ আসার আগেই এরা টের পেয়ে যায়। বিপদ টের পেলে এরা বিশেষ এক ধরনের কেমিক্যাল সিগন্যাল দেয়। আবার খাবারের সন্ধান পেলে এরা অন্য সঙ্গীদের খবর দেয়। অন্য সঙ্গীদের ডাকার জন্য এরা নির্গত করে এক বিশেষ কেমিক্যাল ফেরোমন। পিঁপড়াদের নিয়ে রহস্যের শেষ নেই, নেই গবেষণার শেষ। পোকামাকড়ের মধ্যে সবচেয়ে বড় মস্তিষ্ক এই পিঁপড়াদেরই। এদের নাক নেই। এরা চলাচল করে ফেরোমনের গন্ধ অনুসরণ করে, আর এই গন্ধ নিতে তারা ব্যবহার করে তাদের মাথার সামনের দিকে থাকা অ্যান্টেনা।
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।